প্রতিদিনই তো মেয়েদের জীবনের স্টোরি শেয়ার করি আপনাদের সাথে, তো আজকে একটা প্রবাসী ভাইয়ার স্টোরি শেয়ার করব। ছুটি কাটিয়ে দেশ থেকে আসার 3 মাস পরেই জানলাম আমি নাকি বাপ হব। ফোনে খবরটা দিতে যেয়ে বউটা আমার লজ্জায় একদম মইরা যাইতেছিল। আমাদের ছেলে হবে নাকি মেয়ে হবে এইটা নিয়ে আমরা প্রতিদিনই দুইজনে খুনসুটি করতাম। ইচ্ছা করতো চাকরি ফেলে এক্ষুনি দেশের বিমানে গিয়ে বসি, কারণ বউরে ছাড়া আর ভালো লাগতো না, মনে চাইতো বউয়ের কাছে চলে যাই। কিন্তু সেইটা করলে তো আমাদের যে নতুন মেহমান আসবে তাকে তো না খেয়ে থাকতে হবে। কোম্পানিতে বইলা রাখলাম ছুটির কথা, তাদের কোম্পানিতে আবার নিয়ম করা আছে, একবার ছুটি কাটানোর পর আবার 1 বছর না হওয়া পর্যন্ত কোনো ছুটি পাওয়া যাবে না। হিসাব করে দেখলাম যখন আমার বাচ্চার বয়স 2 মাস হবে তখন আমি দেশে যেতে পারবো। জুন মাসে আমার মেয়েটা দুনিয়ার আলো দেখলো, আমিও তাকে ভিডিও কলে দেখলাম আমার মারে। সেই দূর প্রবাস থেকেই মেয়ের জন্য গরু দিয়ে আকিকা করলাম, তারপর মেয়ের নাম রাখলাম লামিয়া। এরপর কোম্পানিতে কথা হলো আগস্টের শেষ সপ্তাহে দেশে আসবো। ছুটি পেলাম মাত্র 15 দিনের, বিমানের টিকিট কাটা শেষ। এরপর মেয়ের জন্য কি কিনবো, তার মাকে কি উপহার দেব, এই চিন্তা করতে করতে যেন একদম পেরেশানি হয়ে গেলাম। কোনো বুদ্ধিই যেন মাথায় ধরে না। প্রথমবারের মতো বাবা হয়েছি বলে কথা। সেই সময় ঢাকাতে তখন ডেঙ্গু ছড়াইতেছে, হাজার হাজার রোগী হসপিটালে ভর্তি। আমি তখনও কিছু জানি না, আমি নিজের চিন্তায় ব্যস্ত, কবে দেশে আসতে পারবো, মেয়ের জন্য কি কিনবো, মেয়ের মাকে কি উপহার দিব। হঠাৎ করেই এরই মাঝে বউ একদিন আমাকে ফোনে বলল মেয়েটার নাকি খুবই জ্বর 2 দিন যাবত ধরে। তখনও আমার ডেঙ্গুর কথা মনে আসে নাই, এই সর্বনাশা ঘাতক রোগ যে এত দূর গিয়ে পৌঁছাবে সেটা আমার চিন্তাতেও ছিল না। তারপর বউরে বললাম ভালো ডাক্তার দেখাইতে। একদিন পর বউ আবার আমাকে বলল জ্বর নাকি একটু কমে গেছে, কিন্তু আমার মেয়েটার একদমই খাওয়া দাওয়া বন্ধ, তার শরীর খুবই দুর্বল, একদমই কান্নাকাটি করে না, চুপচাপ থাকে। একদিন পরে আবারও শুনতে পাই আমার মেয়েটার নাকি ডেঙ্গু জ্বর হয়েছে, তাকে নাকি হসপিটালে ভর্তি করা হয়েছে। আমার মাথায় যেন কথাটা শুনে আসমান ভেঙে পড়লো, দুনিয়াটা এক মুহূর্তেই আমার কাছে ছোট হয়ে যাচ্ছিল। মাত্র 1.5 মাসের বাচ্চাটা আমার যুদ্ধ করতেছে হসপিটালের বেডে শুয়ে ডেঙ্গুর সাথে, আর এইদিকে আমি প্রবাসে থেকে যুদ্ধ করতেছি কবে বিমানের টিকিটের তারিখটা আগায় আনা যায়। এরপর আমার অফিসে জানালাম আমার ছুটি যদি আগায় না এনে দিতে পারে তাহলে আমি চাকরি ছেড়ে দিব, এইখানে আর চাকরি করব না। আমার জীবনে মেয়ের চাইতে দামি আর কোনো কিছুই নাই। তারপরে তারাও রাজি হয়ে গেল। 3 দিন পরে টিকিটের ব্যবস্থা করলাম, আর মাত্র 3-4 দিন পর আমি আমার মেয়েটাকে কোলে নিতে পারবো। তারপরে ফোনে খবর পাই আমার মেয়ের অবস্থা নাকি ভালো না, তাকে আইসিইউতে ভর্তি করা হয়েছে। সেই মুহূর্তে আমার কাছে এক একটা মিনিট যেন এক একটা দিনের মতো লম্বা হয়ে যাচ্ছিল। যেই দিন প্লেনে উঠবো তার আগের দিন আমার কাছে ফোনটা আসলো, আমার মেয়েটা ডেঙ্গুর কারণে মারা গেছে। ফোনে শুধু আমি এতটুকু কথাই বলেছিলাম, আমার বউটারে একটু দেখে রাখেন, আমি আসতেছি। 2 দিন পর আমি আমাদের বাড়ির উঠানে পা রাখলাম, আমাদের রুম থেকে শুধুই আগরবাতির গন্ধ আসছে। এই বাড়িতে একটা ফুটফুটে ফেরেশতা জন্ম নিয়েছিল, আমার বাচ্চা, আমার সন্তান। সেই সন্তানটারে আমি একটা বারের জন্য কোলে নিতে পারিনি, একটু তাকে ছুঁয়ে দেখতে পারিনি, একটু তাকে আদরও করতে পারিনি। আমার মেয়েটা মাত্র 1.5 মাস পৃথিবীতে থাকলো, হাসলো, কানলো, ডেঙ্গু রোগে আক্রান্তও হইল, রোগে ভুগে সে দুনিয়া থেকে চলে গেল, অথচ একটা বারও তার বাবার স্পর্শ পেল না। বাবা হয়ে আমি নিজেকে কেমনে ক্ষমা করি বলেন? কাতারে থাকি এই কথাটা শুনলেই অনেকে ভাবে আমি বুঝি টাকার বিছানার উপর ঘুমাই। আমরা প্রবাসীরা আসলেই কষ্টের সাগরে ভাসতে থাকি। কাজের কষ্ট, খাওয়ার কষ্ট, এগুলো তো কখনোই গায়ে লাগাই না, কিন্তু আপন মানুষদের কাছ থেকে দূরে থাকতে, প্রিয় মানুষের কাছ থেকে হাজার মাইল দূরে থাকার কষ্টটা সবাই বুঝতে পারবে না। নিজের জন্মানো সন্তানটাকে একটা বারও কোলে না নিয়ে, তাকে একটা বারও স্পর্শ না করে তার কবর জিয়ারত করার যে যন্ত্রণাটা, সেটা আমি কাকে বোঝাবো? সত্যি এই যন্ত্রণাটা আমি আজীবনেও কোনোদিন কাউকে বোঝাতে পারবো না। আর বাবা হিসেবে আমি সত্যিই অযোগ্য ছিলাম।
কাতার থেকে একটা ভাইয়া ইনবক্সে তার স্টোরিটা পাঠিয়েছে। এরকম বাস্তব জীবনের গল্প শুনতে হলে এখনই পেজটা ফলো দিয়ে রাখুন।